বন্ধুরা, আমি এই ফিল্মটা করতেছি 4K ফুটেজে। ফুল এইচডি থেকে 4K footage হচ্ছে 4 গুণ বেশি পরিষ্কার দেখা যায়, কিন্তু ওইটা 4 গুণ বেশি পরিষ্কার যদি 4K footage বুঝতে হয় তাহলে আপনাদের মোবাইল ফোন অথবা টেলিভিশন ওই 4K footage দেখানো টেকনোলজিটা সাপোর্ট করতে হবে, তা না হলে এত পরিষ্কার অন্যথায় আপনারা বুঝবেন না, বুঝছেন? তাহলে শুরু করা যাক। Thank you. আমি যেটা দেখাবো আজকে সেটা হচ্ছে Sydney driverless train. Okay, thank you. আচ্ছা বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা সিডনি ট্রেনের ড্রাইভারলেস ট্রেন দেখাবো। অস্ট্রেলিয়ার শুধুমাত্র সিডনিতে আছে এটা ড্রাইভারলেস ট্রেনটা, মানে কোনো ড্রাইভার নাই, ড্রাইভারবিহীন ট্রেন। এখন আপনাদের মনে প্রশ্ন আসবে, ভাইয়া ড্রাইভারলেস ট্রেনটা কেন আসলো? এখন ড্রাইভারলেস ট্রেনটা আনা কয়েকটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে, যেমন ধরেন কথার কথা, একটা ড্রাইভারের বেতন হচ্ছে ট্রেনে $1 লক্ষ, বুঝছেন? এটা খুব সুন্দর বড় স্টেশন বানাইছে, অনেক টাকা খরচ করছে, হাজার কোটি টাকা। তো ওই একটা ড্রাইভারের বেতন হচ্ছে আপনার কত? $1 লক্ষ, তার মধ্যে $30,000 যাবে ট্যাক্সে। তাহলে তার বছর শেষে তার পকেটে থাকবে $70,000, বুঝছেন? তাহলে দুইটা ড্রাইভারের বেতন কত? $1-1.5 লক্ষ। ওকে, ড্রাইভারের সাথে আবার লাগবে আপনার কি জানি ওই যে ট্রেন গার্ড। ট্রেন গার্ড হচ্ছে কাজ হচ্ছে ট্রেন যখন আসবে, ট্রেন যখন একটা স্টেশনে আসে থামবে, গার্ডের কাজ হচ্ছে ওইটা দরজা খোলা বন্ধ করা, যাতে এবং চেক করা যাতে কেউ দরজা বন্ধ করার সময় বা খোলার সময় কেউ জাম্প না দেয়। অনেক সময় তাড়াতাড়ি জাম্প দেয়, তাড়াতাড়ি ট্রেনটা ধরার জন্য, কারণ শেষ মুহূর্তে আসলো। ও এখানে কি আছে? এখানে অনেক কিছু আছে। ও এটা টাচ স্ক্রিন, এটা হিস্ট্রি এখানে বলতেছে এই ট্রেনে হিস্ট্রি বা কী কী। তো অনেক সময় জাম্প দেয়, বসে অ্যাক্সিডেন্ট হতে পারে, এই জন্য কী করে, এই জন্য ট্রেনে গার্ড লাগে। তো এখন ট্রেনে গার্ডও ধরেন বেতন, ধরেন দুই গার্ডের বেতন লাগবে 1 লক্ষ, 1 লক্ষ, 2 লক্ষ, বুঝছেন? তো 2 লক্ষ হইলে ও $30,000 ইয়ে হবে, মানে একটা গার্ড যদি 1 লক্ষ টাকা বেতন পায়, $1 লক্ষ বছরে, তাহলে তার $30,000 ট্যাক্সে যাবে। তাহলে ট্রেনের দুই ড্রাইভারের জন্য লাগতেছে $1.5 লক্ষ বছরে, আর ট্রেনে গার্ডের জন্য লাগতেছে 1.5 লক্ষ ডলার, 3 লক্ষ ডলার যাচ্ছে সরকারি পকেট থেকে। তারপর আবার যাই, আবার ট্রেনগুলো আমরা ইয়া করতে আসি, আমি দেখি একটু লিফট দিয়ে নামি নিচে। ও আবার ইয়া আছে, কি জানি আছে, তো আবার ট্রেন সার্ভিসিং করতে হয়। এখন প্রতি বছরে 6 মাসে একবার বা 3 মাসে একবার সার্ভিস করতে হয়। তা না, ও কত উঁচুতে, আমি এটা অনেক নিচু, সার্ভিসিং করতে হয়, তা না হলে ট্রেন অ্যাক্সিডেন্ট করে, বুঝছেন? আমাদের এই এখানে কোনো ট্রেন অ্যাক্সিডেন্ট হয় না, এই জন্য প্রতি 6 মাস পরে ইয়া করতে হয়, সার্ভিসিং করে এরা। এবং আবার আরেকটা আছে সমস্যা, আরেকটা আছে কি কি জানেন, এবার ট্রেন গার্ডগুলো আবার ইউনিয়ন আছে, সমিতি আছে। এই সমিতি যেমন ধরেন অনেক সময় স্ট্রাইক করে, আমাদের দেশি স্টাইলে স্ট্রাইক করে মানে কেমন, যেমন ধরেন গত 2 বছর আগে স্ট্রাইক করছে যে ইয়ের জন্য, যে ওরা চাচ্ছে 5%, বছরে 5% ওদের বেতন ইনক্রিজ করার জন্য, কিন্তু সরকার চাচ্ছে 3%। তো এখন ওরা স্ট্রাইকে গেছে, ট্রেন বন্ধ হয়ে যায়। তাহলে এত ঝামেলা, আপনার ট্রেন $3 লাখ বছরে বেতন দিতে হয় দুইটা ড্রাইভার এবং দুইটা ট্রেনের গার্ডের জন্য। এই যেখানে ট্রেনগুলো আসবে অটোমেটিক, আসলে এই দরজাগুলো খুলবে, তারপর গার্ডগুলো $3 লক্ষ ওখানে যাবে, আবার ট্রেন সার্ভিসিং আছে, আবার হ্যাগো ইয়াও আছে, কি আছে, সমিতি আছে, স্ট্রাইক করে। তাহলে এত কিছু মাথায় রেখে ঝামেলা সব বাদ দেওয়ার জন্য ওরা কিছু টাকা বেশি খরচ হইলেও ড্রাইভারলেস ট্রেন নিয়ে আসলো, বুঝছেন? এখন অত কিছু ঝামেলা নেই, অটোমেটিক ট্রেনটা আসবে, অটোমেটিক দরজা খুলবে, কোনো ড্রাইভার নাই, কিছু নাই। শুধু 3 মাস পর পর একটু হালকা সার্ভিসিং করলে হয়, এগুলো অত সার্ভিসিং করতে হয় না, বুঝছেন? এই যে আমার ট্রেনটা 2 মিনিট পর আসবে, এখানে দেখাইতেছে, আমি দেখাই, ওই যে উপরে লাগে, এই যে 1 মিনিট, আমি এখানে বসি।
This stop is Waterloo.
দেখছেন, ড্রাইভারলেস ট্রেন অটোমেটিক দরজা খুলবে, বন্ধ হবে, অটোমেটিক আসবে। এখন আমি একটু এক জায়গায় যাই, ওই ট্রেন করে ওই দিক দিয়ে, মানে এই পাশ থেকে নামছি আমি, এই পাশে উঠতেছে, আরেকটা ট্রেন এসে,
Please stand clear. Doors closing. Train
Driverless train, দেখছেন? আর এখানে কী কী লেখা আছে আমি আপনাদের বলি। এই যে দেখেন, ভ্যালিড টিকিট লাগবে এখানে, যদি টিকিট, এই যে দেখেন কী লেখা আছে, $400 ফাইন যদি এই কাজগুলো করা হয়।
Please stand clear.
কি এই কাজগুলো কী কাজ?
Doors closing.
এই যে দেখেন ভ্যালিড টিকিট, যদি টিকিট না থাকে, আবার যদি কেউ স্মোকিং করে এবং চেয়ারের উপর যদি পা তুলে দেয়, নো ফিট, এবং অ্যালকোহল খায়, অ্যালকোহল যদি খায়, এবং কোনো মানে ফ্লেমেবল Good, মানে যেটা জ্বলে, এই ধরনের কিছু, এগুলো যদি কোনো একটা করলে তাহলে $400 ফাইন দিবে।
This is an all-stop service to Tallawong. The next stop is Central.
আমরা একবার ফাইন দিয়েছিলাম, আমি একবার ট্রেনের টিকিট ছাড়া উঠছিলাম, পুলিশ উঠছিল, আমার টিকিট ছিল না, ফাইন দিছিল, বুঝছেন? এই যে দেখেন এগুলো ইয়ে, এই যে পুলিশ পেট্রোল আরও আছে, এখানে পরিষ্কার রাখতে বলছে, এখানে ফোন করতে বলছে, কোনো হেল্প লাগলে এখানে 5 টিপ দেবো, বুঝছেন? এই তো। আর এখানে বলতেছে কোন কোন স্টেশনে এই ট্রেনটা থামবে। এই যে 1 মিনিট, আমি এখানে নামবো 1 মিনিট।
তাহলে এই তো,
This stop is Central.
এই যে সাইন আছে,
Change for Sydney, Airport Line, Intercity and regional trains, buses and light rail services.
এই যে সেন্ট্রাল, এই পাশের দরজাটা খুলবে। এই যে এখানে ইয়া দিছে, ইন্ডিকেটর দিছে, indicator, এই পাশের দরজাটা খুলবে।
Doors will open on the right.
এই যে দেখেন, এখন ইয়া দুপুর 3টা তো মানুষ নয়, জনসংখ্যা ইয়া 4টা বাজে যখন অফিস ছুটি হবে তখন অনেক অনেক মানুষ হবে। এই যে ওটা এখন খুলবে office, এখন অফিস ছুটি হয়নি এখনো, বুঝছেন?
This stop is Central.
এই যে খুলতেছে। চাইনিজ
Train doors opening.
বের হয়ে গেছে, দেখছেন? তাহলে আজকে এই পর্যন্ত। আরেকটা ট্রেন দেখাবো, আরো কয়েকটা ট্রেন দেখাবো আপনাদেরকে।